Dharmanagar প্রগতি রোডের গৃহবধূ কাজলি দেব মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে রহস্য নতুন মোড় নিচ্ছে। গত ছাব্বিশে জুলাই রাত আনুমানিক দুইটা নাগাদ গৃহবধূ কাজলি দেব শ্বশুর বাড়িতে নিজ গৃহে শাড়ি দিয়ে আত্মহত্যা করেছে বলে পরিবারের লোকজন তাকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা পরীক্ষা করে কাজলিকে মৃত বলে ঘোষণা করে। অভিযোগের ভিত্তিতে একুশ অবলিক দু হাজার চব্বিশ নম্বরে একটি মামলা গৃহীত হয় এবং one zero three oblique one oblique three five এর বিএনএস ধারায় মামলা গৃহীত হয়। হাসপাতালে তখন কাজলের স্বামী বিশ্বদাস, দেবর বিপ্রদাস, শ্বশুর বীরেন্দ্র দাস এবং শাশুড়ি সকলেই উপস্থিত ছিলেন। খবর দেওয়া হয় ধর্মনগর নয়াপাড়া অটো স্ট্যান্ড স্থিত কাজলি দেবের বাবা মাকে। বাকরুদ্ধ কাজলি দেবের বাবা মা ওই দিন বিশেষ কিছু বলতে না পারলেও পরের দিন কাজলির বাবা মা ধর্মনগর থানায় কাজলির শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে হত্যা করেছেন বলে মামলা দায়ের করেন। কাজলের বাবা মায়ের করা অভিযোগের ভিত্তিতে ধর্মনগর থানার police twenty one oblique twenty four oblique two zero three one oblique three oblique five ধারায় মামলা হাতে নিয়ে কাজলি দেবর বিপ্রদাসকে গ্রেপ্তার করে। এদিকে কাজলের শিক্ষক স্বামী বিশ্বদাস অসুস্থ হয়ে পড়ায় সে বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। পুলিশের নজরদারিতে রয়েছে স্বামী শিক্ষক বিশ্বদাস। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বাড়িতে আসলে পুলিশ অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করে কোর্টে পাঠায়। এদিকে কাজলের শ্বশুর বীরেন্দ্র দাস অবসরপ্রাপ্ত শিক্ষক হওয়ায় বয়সের ভারে তাকে পুলিশ এখনও আটক করেনি। তবে কাজলের শ্বশুর বীরেন্দ্র দাস জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে তার দুই ছেলে বিপ্রদাস এবং বিশ্বদাস তাদের মধ্যে পারিবারিক ঘটনাকে কেন্দ্র করে কথা কাটাকাটি চলছিল। ওই সময় শ্বশুর বীরেন্দ্র দাস কাজলিকে কিছু কটু কথা বলেন, যার ফলে কাজলি গভীর রাতে সকলের অজান্তে অভিমান করে আত্মহত্যা করেছে নিজ গৃহে। এদিকে কাজলের মা শিপ্রা দেব আরও জানিয়েছেন, প্রতিদিনের ন্যায় সন্ধ্যার পর মেয়েকে ফোন করলে মেয়ে ফোন রিসিভ করেনি, এমনকি মেয়ের স্বামীকে ফোন করলেও বিশ্ব ফোন রিসিভ করেনি। আবার রাত্রি আটটা নাগাদ দ্বিতীয়বার তিনি ফোন করলে কাজলি কোনো উত্তর না দিয়ে মেসেজ পাঠিয়েছে সে খাওয়া দাওয়া সেরে ফোন করবে। সবশেষে রাত্রি এগারোটা নাগাদ মেয়ের ফোন না পেয়ে মা শিপ্রা দেব আবার তার মেয়েকে ফোন করলে মেয়ে কেঁদে কেঁদে মাকে জানায় এসে তাকে ওখান থেকে নিয়ে যাওয়ার জন্য, সে আর স্বামীর বাড়িতে থাকবে না। মা তাকে আশ্বস্ত করেন পরের দিন তাকে নিয়ে আসবেন, কিন্তু সেই নিয়ে আসার অধরা হয়ে গেল। এখন সকলেই তাকিয়ে আছেন ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটিত হোক। যদি প্রকৃতই তাকে ষড়যন্ত্র করে হত্যা করা হয় তবে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন সকলেই। এদিকে এই ঘটনা নিয়ে ধর্মনগর পুলিশ আধিকারিক দেবাশিস সাহা জানান, ঘটনাটি সিনিয়র অফিসার এবং ফরেন্সিক টিম দিয়ে তিনি তদন্ত করে দেখছেন প্রকৃত দোষী কে এবং কারা। যারা প্রকৃত দোষী তাদের বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে এবং দোষীদের যথার্থ শাস্তি দেওয়া হবে বলে তিনি আশা ব্যক্ত করেন। বিভিন্ন সামাজিক সংগঠন এবং রাজনৈতিক নেতারা কাজলি দেবীর মৃত্যু রহস্য উদ্ঘাটন করতে আন্দোলন ছড়িয়ে দিয়েছিলেন। এমনকি আগরতলা থেকে মহিলা কমিশনের সদস্যরা পর্যন্ত কাজলি দেবীর মৃত্যুর সুবিচার চেয়ে তদন্ত গঠন করেছিল। দীর্ঘ প্রায় দু মাস পর কাজলের শ্বশুর বীরেন্দ্র কুমার দাস এবং শাশুড়ি প্রীতি দাসকে ধর্মনগর স্টেশন রোড এলাকা থেকে গ্রেপ্তার করেছে। শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে গ্রেপ্তারের পাশাপাশি তদন্ত চালাচ্ছে উত্তর জেলা পুলিশ। কোনো মতেই মাত্র ছাব্বিশ সাতাশ বছরে একটি গৃহবধূ মৃত্যুর কোলে ঢলে পড়ল তা কোনোভাবেই সাধারণ মানুষ মেনে নিতে পারছে না। সঠিক তদন্তের স্বার্থে এলাকাবাসীরা পর্যন্ত উত্তর জেলার পুলিশ সুপারের কাছে ডেপুটেশন দেয়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আসলে যে মর্মান্তিক একটা ঘটনা, যে ঘটনাতে একটা মেয়ে বিয়ের নয় মাসের মধ্যে মারা গিয়েছিল এবং কমপ্লেন্টে এসেছিল যে মারা হয়েছিল, সেই ঘটনার তদন্তে আমরা প্রথম অবস্থাতে স্বামী এবং স্বামীর ছোটো ভাই মানে দেবরকে অ্যারেস্ট করেছিলাম। এলাকাবাসী আমার কাছে এসেছিলেন, অনেক সাক্ষ্য প্রমাণ দিয়েছেন এলাকাবাসী যে এই মামলাতে শ্বশুর মানে যে মৃতা ভিকটিম, ভিকটিমের শ্বশুর এবং শাশুড়ি ওনারা এই মামলাতে জড়িত। আমি ওই বাড়িতে ভিজিট করেছিলাম। আমরা খুব চেষ্টা করছিলাম গত কিছুদিন ধরে শ্বশুর এবং শাশুড়িকে অ্যারেস্ট করার জন্য, যে আমাদের কাছে সাক্ষ্য প্রমাণ আছে সেটার উপর ভিত্তি করে এবং প্রচলিত যে আইন কানুন আছে সে আইনের উপর আইন কানুন মেনে। আজকে সকালে আমরা ধর্মনগর রেল স্টেশন থেকে ওনাদের দুজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং ওনাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে।